আজ ম্যাথ 30। প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 6:8:10 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? তাহলে ধরি তিনটি কোণের অনুপাত যথাক্রমে 6x, 8x, 10x। তাহলে আমরা লিখতে পারি 6x, 8x, 10x সমান সমান 180, কারণ ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি। এখন আমরা পাই 24x সমান সমান 180 ডিগ্রি। ওটাকে calculation করে পাই x সমান সমান 7.5 ডিগ্রি। এখন বৃহত্তম কোণের পরিমাণ বলছে, তাই 10, বৃহত্তম কোণের পরিমাণ বলেছে, তাই 10x হবে। 10x, বৃহত্তম কোণের পরিমাণ 10x, x এর মান হচ্ছে 7.5 ডিগ্রি, গুণ করে পাই 75 ডিগ্রি, অর্থাৎ বৃহত্তম কোণের পরিমাণ 75 ডিগ্রি। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।